গ্রেপ্তার এড়াতে বারবার অবস্থান পরিবর্তন করছেন চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিরা। এছাড়াও নানা কৌশল নিয়েছেন বলে জানিয়েছে পুলিশ।
দর্শক, এখানে দেখতে পাচ্ছি আজিজ ভাই সহ ডন সামিরাকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে পুলিশ এবং তাদের গোপন আস্তানা থেকেই। এদিকে আজ ডন সামিরা, আজিজ ভাই এই তিনজনকে গ্রেপ্তার করে সেনাবাহিনী। এই নিয়ে দেশ তুলপাড় হয়, সবাই আতঙ্কে আছে। সালমান শাহর মামলার নতুন মোড় নিয়েছে, দেশে অস্থিতিশীল পরিবেশ হয়েছে।
এইমাত্র প্রকাশ্যে এসেছেন ডন। লাইভে আবেগাপ্লুত হয়ে কাঁদতে কাঁদতে তিনি দাবি করেন, সালমান শাহ হত্যাকাণ্ডের সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই, তিনি সম্পূর্ণ নির্দোষ। সঙ্গে তিনি তুলে ধরেন সালমান শাহকে ঘিরে বেশ কিছু অজানা তথ্য এবং সামিরা ও সালমান শাহর সম্পর্কের নেপথ্যের অনেক চাঞ্চল্যকর ঘটনা।
ডন যদি অপরাধী হয় তার বিচার করেন। ডনকে নিয়ে বেশি ফোকাস, কারণ ডন ফিল্ম আর্টিস্ট।
দু একদিনের মধ্যেই পুলিশের কাছে আত্মসমর্পণ করব, কারণ ত্রিশ বছর ধরে যে যন্ত্রণা ভোগ করছি এর একটা সুরাহা হওয়া দরকার।
আবুলকে ধরলে এই ঘটনার উপর উদ্ঘাটন হবে। আবুল আবুলকে ধরলে ডনের তথ্য পাওয়া যাবে। ডন সামিরা এক বেড শেয়ারও করতো। তিনি ঢাকাতে আসেনি, এমনকি সামিরার বাবা মা লোকাল বাসে আসছে, আস্তে আস্তে তারা রাত আটটা আইসা সালমান শাহকে পাই নাই, তার দাফনস্থ হয়ে মানে কবরে মাটি দেওয়া হয়ে গেছে। তাই এই লোকগুলো তখন কোথায় ছিল?
গ্রেফতারের পর প্রথম জবানবন্দি দিল সামিরা। বলল, সালমান আমার পরকীয়ার কথা জেনে গিয়েছিল, তাই করেছে।
লাস্টে জিজ্ঞাসাবাদের ঠেলায় ও বলছে সালমানের বাসা চিনি না। সালমান ডিবি তো সিআইডি না ডিবি তখন ওকে গাড়িতে নিছে, নিয়ে বলছে চলো এফডিসি যাই, কোনখানে তোমরা মিটিং করছিলে সালমানকে মারার জন্য।
অবশেষে সালমান শাহর মামলার প্রধান চারজন আসামি গ্রেপ্তার হয় একসাথে। সালমান শাহর স্ত্রী সামিরা, ডন, আজিজ ভাই, অন্যদিকে সালমান শাহর শাশুড়ি, তারা একসাথেই একই জায়গায় লুকিয়েছিল। তারপর আমরা কি দেখতে পারি, তারা গ্রেপ্তার হয় এবং তাদের মুখ থেকে অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে যে কিভাবে কি তারা সালমান শাহর সাথে করেছিল। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো এই সালমান শাহর মামলার বিষয়ে অনেক প্রতিবেদন, সেগুলো দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
গোপন অপকর্মের ভিডিও ফাঁস, সালমান শাহকে মেরে বিএনপির যেসব নেতাদের খাট কাঁপাতেন স্ত্রী সামিরা। সালমান শাহ হত্যা মামলা, আগাম জামিন চাইবেন সামিরা, উচ্চ আদালতে বর্তমান স্বামী। বাংলাদেশের বিনোদন অঙ্গনের সবচেয়ে আলোচিত নাম চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যু আজও রহস্যে মোড়া। তবে সম্প্রতি ফাঁস হওয়া একটি গোপন ভিডিও ঘিরে নতুন করে আলোচনায় উঠে এসেছে তার স্ত্রী সামিরার নাম। ভিডিওটি আসল নাকি মিথ্যা তা এখনো নিশ্চিত নয়, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে এই ফুটেজের কিছু অংশ। এই প্রতিবেদনে আমরা নিরপেক্ষভাবে বিশ্লেষণ করার চেষ্টা করেছি আসলে কি আছে সেই ভিডিওতে, কারা জড়িত আর কেন এই রহস্যময় ঘটনাটি সালমান শাহর মৃত্যুর দুই দশক পর হঠাৎ আবারও সামনে এলো। একটি অজ্ঞাত ইউটিউব চ্যানেলে গত সপ্তাহে প্রকাশিত হয় প্রায় পাঁচ মিনিটের একটি গোপন ভিডিও। সেখানে দেখা যায় সালমান শাহর স্ত্রী সামিরার সঙ্গে কয়েকজন প্রভাবশালী রাজনৈতিক নেতার ব্যক্তিগত মুহূর্তের দৃশ্য। ভিডিওটির বর্ণনা অনুযায়ী এটি নাকি নব্বইয়ের দশকের মাঝামাঝি সময়ে কোনো প্রাইভেট রেস্তোরাঁ বা ফ্ল্যাটে ধারণ করা হয়েছিল। ভিডিওর সত্যতা যাচাই করতে গিয়ে দেখা গেছে এটি বেশ পুরনো ও নিম্নমানের। অনেক বিশেষজ্ঞদের মতে সূত্র দাবি করছে, ভিডিওর আসল কপিটি কারো হাতে গচ্ছিত ছিল, যা সম্প্রতি ফাঁস হয়ে যায়। অনুসন্ধানী সাংবাদিকদের মতে এই ভিডিও ফাঁসের ঘটনাটি শুধু নৈতিক বিতর্ক নয়, রাজনৈতিকভাবেই তাৎপর্য হতে পারে। ভিডিওতে যেসব ব্যক্তিকে দেখা গেছে তাদের মধ্যে কয়েকজনকে বিএনপির প্রভাবশালী নেতা হিসেবে দাবি করা হয়েছে, যদিও এই বিষয়ে বিএনপি আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। অন্যদিকে সালমান শাহর পুরনো সহকর্মীরা বলছেন, এই ভিডিও হয়তো নতুন কোনো ষড়যন্ত্রের অংশ, কারণ সামিরাকে ঘিরে এত বছর পর পুরনো ইস্যু হঠাৎ আলোচনায় আনা মানে কেউ হয়তো রাজনৈতিকভাবে লাভ তুলতে চাইছে। সামিরার পক্ষ থেকে কোনো সরাসরি বক্তব্য না এলেও তার ঘনিষ্ঠ এক আত্মীয় সাংবাদিকদের বলেছেন, ভিডিওটি সম্পূর্ণ ভুয়া এবং বিকৃত। প্রযুক্তির সাহায্যে সামিরার মুখ বসিয়ে এই ভিডিও বানানো হয়েছে। এটি তার পরিবারের সম্মান ক্ষুণ্ণ করার একটি পরিকল্পিত চেষ্টা। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া এসেছে ভিন্ন ধর্মী। অনেকে ভিডিওটিকে চাঞ্চল্যকর হিসেবে আখ্যা দিয়ে বিচার দাবি করেছেন, আবার অনেকেই বলছেন প্রমাণ ছাড়া কাউকে দোষী বলা অন্যায়। বিএনপির এক সিনিয়র নেতার নাম প্রকাশ না করার শর্তে বলেন, এই ধরনের ভিডিও ফাঁস সাধারণত রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ নয়। মৃত এক তারকার পরিবারের বিষয়কে টেনে এনে রাজনীতি করা অনৈতিক। অন্যদিকে নিরপেক্ষ বিশ্লেষকরা বলছেন, এই ঘটনার মাধ্যমে বোঝা যায় রাজনীতির সঙ্গে বিনোদন জগতের সম্পর্ক কতটা জটিল ছিল। যদি ভিডিওটি সত্য হয়ে থাকে তবে সালমান শাহর মৃত্যুর নতুনভাবে পুনর্তদন্তের দাবি উঠবে, আর যদি মিথ্যা হয় তবে যারা এটি ছড়িয়েছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। চিত্রনায়ক সালমান শাহর মৃত্যু উনিশশো ছিয়ানব্বই সালে ঘটে। সে সময় পুলিশ প্রাথমিকভাবে এটিকে আত্মহত্যা বললেও বহু বছর পরও তার মৃত্যুর আসল কারণ নিয়ে বিতর্ক থামেনি। এই ভিডিও ফাঁসের পর অনেকে দাবি করেছেন সালমান শাহর মৃত্যুর পেছনে ছিল দাম্পত্য সম্পর্কের জটিলতা ও রাজনৈতিক প্রভাব। তবে এ দাবির পক্ষে এখনো কোনো সুনির্দিষ্ট প্রমাণ মেলেনি। গোপন ভিডিওর বিষয়টি যতটা আলোড়ন তুলেছে ততটাই প্রশ্নের জন্ম দিয়েছে, এটি কি আসলেই সালমান শাহর মৃত্যুর রহস্যের সঙ্গে সম্পর্কিত, নাকি এটি কেবল আরেকটি মিডিয়া ম্যানিপুলেশন? সত্যতা যাই হোক, এই ঘটনার মধ্য দিয়ে আবারও আলোচনায় ফিরে এসেছে বাংলাদেশের চলচ্চিত্রের এক কিংবদন্তির মৃত্যু এবং তার স্ত্রীকে ঘিরে তৈরি দীর্ঘদিনের বিতর্ক। প্রশ্ন রয়ে যায়, এই ভিডিওর সূত্র কোথায়, এটি প্রকাশের উদ্দেশ্য কি, আর কারা এর মাধ্যমে লাভবান হচ্ছে? যতদিন না নিরপেক্ষ তদন্ত হয় ততদিন এই ভিডিওর রহস্য শুধু কৌতূহল নয়, সমাজ ও রাজনীতিতে বিতর্কের আগুন জ্বালিয়ে যাবে। হাইকোর্টে আগাম জামিন চাইবেন চিত্রনায়ক সালমান শাহকে হত্যা মামলার এক নম্বর আসামি সামিরা হক। মঙ্গলবার সকালে জামিন শুনানির জন্য আইনজীবীর সঙ্গে কথা বলতে গিয়ে সামিরার বর্তমান স্বামী ইশতিয়াক আহমেদ হাইকোর্টে আসেন। এদিন সকাল নয়টায় তাকে আপিল বিভাগে বসে থাকতে দেখা যায়। জানা যায়, এ সময় বেশ কয়েকজন সিনিয়র আইনজীবীর সঙ্গে কথা বলেন তিনি। এর আগে সালমান শাহের সাবেক স্ত্রী এবং খলনায়ক আশরাফুল হক ডনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেন আদালত। মামলার তদন্তকারী কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামান এ আদেশ দেন। ডিএমপির প্রসিকিউশন বিভাগের এডিসি নাসির আহমেদ গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। এর আগে গত বাইশ অক্টোবর মামলার তদন্তকারী কর্মকর্তা রমনা থানার পুলিশ পরিদর্শক আতিকুল আলম খন্দকার তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। পাশাপাশি মামলাটি আদালতের নির্দেশে পুনরায় তদন্তাধীন থাকায় আসামিরা যেন দেশ ত্যাগ করতে না পারে সেজন্য রমনা থানা থেকে সংশ্লিষ্ট সব বিমান ও স্থল বন্দরের ইমিগ্রেশন কর্তৃপক্ষকে আনুষ্ঠানিকভাবে অবহিত করা হয়।
সালমান শাহকে মারা যাওয়ার তিন থেকে চার মাস আগে সামিরার সঙ্গে আমার বাবা মা বাংলাদেশে গেছে। সামিরা, আপনি যদি আজকে এই অনুষ্ঠান দেখছেন, আপনি জানেন এই ঘটনাটা ঘটেছে। আমার বাবা মা পলিটিক্যাল কারণে মৌলভীবাজারে ছিলেন। আমাকে গাড়ির চাবি দিয়ে সামিরা বলেছিল পাঁচ হাজার টাকা দিয়ে যে ভাইয়া তুই যা, বাসায় তো আজকে কিছু নাই, তুই গিয়ে আনন্দ ফুর্তি কর। আমাকে গাড়ি দিছে, আমি গাড়িও নিছি, পয়সাও নিছি, বন্ধু বান্ধব নিছি, আড্ডায় বের হয়ে গেছি। যখন আমি ফেরত আসি ঘরে, পয়েন্ট টু বি নোটেড, যখন আমি ফেরত আসি ঘরে, ভাইয়া আমাকে ফোন করলো, আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে সেদিন রাত্রে। এবং যখন আমি আসি, এসে দেখি যে আমার ভাইয়ের গলার মধ্যে একটা দাগ ছিল, রাইট? সামিরাকে সে কি অবস্থায় বাসায় কার সাথে পেয়েছে আমি জানি না, বাট আমার ভাই যেটুকু বলেছে আমাকে, সামিরাকে সেই দিন রাত্রেই তারা ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। বাড়ির ভিতরে যেই ইস্কাটন প্লাজার সম্বন্ধে যেখানে সালমান শাহর মরদেহ পাওয়া গিয়েছে, সেই বাড়িতে সালমান শাহ মারা যাওয়ার আগে তিন তিনটি জিন চালান করা হয়েছিল সামিরা এবং এই যে আজকের যে আমাদের যে একজন মহিলা যে এসেছেন রুবি নামে, তিনিও জানেন এই সম্বন্ধে। তিন তিনটা জিন চালান করা হয়েছিল সালমানকে মারা যাওয়ার জন্য, মারার জন্য। ডন, তারপরে এই যে যারা বলছেন এরা ফারুক, ফারুক ভাইকে আমি অসম্ভব রেসপেক্ট করি এবং আমার বিশ্বাস যে ফারুক ভাই অনেক একটা ভালো একজন মানুষ। তিনি যদি আজকে এই প্রোগ্রাম দেখেন, তিনি আগে আসবেন, এগিয়ে আসবেন এবং তিনি অনেক কিছুই জানেন, অনেক কিছুই জানেন। ডনকে আমি বিশ্বাস করি না, আমি ডনকে বিশ্বাস করি না, বাট ফারুককে আমি বিশ্বাস করি, কারণ ছোটবেলা থেকে একটা অনেস্ট বন্ধু বলতে ফারুক ছিল। হ্যাঁ, ফারুকের কাছ থেকে জিজ্ঞেস করলে অনেক কিছু পাওয়া যাবে। আরো আরো অনেকজন আছেন। আপনারা ছয় সেপ্টেম্বরের যদি ঘটনা যদি আমরা চিন্তা করি, ছয় সেপ্টেম্বরের ঠিক সাত দিন আগে আমার ভাই সিঙ্গাপুর থেকে আসছে, তার সাথে আমার ঝগড়াঝাটি হয়েছে কিছু জিনিস নিয়ে, এই সামিরা ব্যাপার নিয়েই। এবং সামিরার বাবা মা তাদের ব্যবহার আচার আচরণ দেখে আমাদের আমার সাথে তার বনিবনা ছিল না। এবং আপনারা যদি চেক করতে চান, চিটং ক্লাবের মধ্যে আমি ছিলাম, কারণ আমি আমার ভাইকে বলেছিলাম যে সামিরার বাসায় আমি থাকবো না। কেন থাকবো না? কারণ সামিরাদের যে চলাফেরার যে যে ওয়েটা ছিল আমার কাছে খুব একটা প্রেজেন্টেবল ছিল না। আমার বাবা একজন ইপিসিএস অফিসার, একজন সচিবের আমি ছেলে। আমার দাদার যদি আপনি পরিচয় যান, বাংলাদেশ ঢাকা সিলেট কাস্টমসের কাস্টমস অফিসার ছিলেন। আমার যদি নানার পরিচয় যান, আপনি দেখবেন যে শাহবাগ যে এখন যে পিজি হাসপাতাল, সেটার ম্যানেজার হিসেবে ছিলেন, তিনি ফাইভ স্টার হোটেলের ম্যানেজার ছিলেন, একজন আর্মি অফিসার ছিলেন, মুখোমুখোশের একটা ছিলেন। আমাদের মতন পরিবারের মানুষের একটি পরিচয় আছে, তাদের ফ্যামিলি সম্বন্ধে আমার তেমন একটা বেশি জানা নাই। লুসিকে আমি জানতাম উনি একজন নাপিতের কাজ করতেন, বাট আজকে আমি সালমান সামিরার আব্বার নাম হচ্ছে শফিকুল হক হীরা, ওনাকে একটি ওনার একটা ভিডিও আমি দেখলাম। তো ভিডিওর মধ্যে উনি বলছেন যে সালমান শাহর এতই খারাপ অবস্থা ছিল যে ষাট হাজার টাকা উনি পাঠাতেন, এক লাখ টাকা পাঠাতেন। I beg your pardon, আমি আসছি একটা minute, I beg your pardon there. Salman Shah was one of the highest paid film actor of Bangladesh.
And he used to get about ten to twelve lakhs taka for each movies. So I've calculated minimum within the twenty-seven movies that Salman Shah has done, in that twenty-seven movies, he would have earned at least two hundred seventy lakhs taka. In four years, four and a half years period, when he was been in, in the film industry, he would have he would have made at least five to six lakh taka every month for his own expense, right? When Salman Shah died, film industry অনেক মানুষেরা আছেন। সালমান শাহ কেন মারা গেল? সালমান শাহ মারা যাওয়ার পিছনে অনেক রকমের ঘটনা জড়িত আছে। ভাইয়ের সাথে আমার ব্যক্তিগত একটা সম্পর্ক ছিল। ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক রকমের মহিলাদেরকে অ্যাবিউজ করা হচ্ছিল, তাদেরকে ইউজ করা হচ্ছিল। Salman Shah protest against it. Aziz মোহাম্মদের নাম এখানে আসছে। আজিজ মোহাম্মদের সাথে কি হয়েছিল আপনারা যদি জানতে চান, আজিজ মোহাম্মদের সাথে শেরাটন হোটেলে আজিজ মোহাম্মদ সাহেব সালমান শাহকে প্রপোজ করেছিলেন যে তার জন্য পাঁচ বছরের ছবি করতে হবে, যাতে তিনি আর অন্য কারো ছবি করতে না পারেন। আমার ভাই রিফিউজ করেছে। স্বামী আজিজ মোহাম্মদ ভাইকে সামিরা, এই যে সামিরা, সেদিন আমি নিউজ একটা মিডিয়াতে দেখছিলাম যে ওনার হাজবেন্ড বলেছেন যে তার সাথে কারোর সাথে কোনো কোনো সম্পর্ক যদি থাকেন তিনি মাথা পেতে নেবেন। ভাইয়া মোশতাক, আপনি জানেন খুব ভালো করে এই ঘটনাটা যে সামিরার সাথে সালমানের বিয়ে হওয়ার পর আজিজ মোহাম্মদ ভাই শেরাটন হোটেলে আজিজ সামিরাকে কিস করেছিল এবং আমার ভাই এতটুকুই ভালো মানুষ ছিল যে এই পার্টির মধ্যে সবার সামনে আজিজ মোহাম্মদকে থাপ্পড় মারা হয়েছে। এটা আজকে কথা বলতে গেলে অনেক কিছু বলা যায়। মানুষ মনে করে যে কি মানুষ কি বাংলাদেশের মানুষ কি ডাফ ছিল? আজকের দিনে এই প্রযুক্তিতে অনেক কিছুই আছে যেটা জানা সম্ভব। ছয় সেপ্টেম্বরের দিন যেদিন এই ঘটনা ঘটে, এর এক সপ্তাহ আগে আমি যখন ভাইয়ের সাথে ছিলাম এবং ভাইয়ের যে আমি চলাফেরা, আমরা এক বিছনা শেষ রাত্রে পর্যন্ত যেখানে আমরা চিটাঙে ছিলাম, এক বিছনায় আমি ঘুমাইছি আমার ভাইয়ের সাথে। হ্যাঁ, যদি আমার ভাই এমন কোনো কিছু যদি থাকতো সেটা আমার সাথে শেয়ার করতো, এমন কিচ্ছু ছিল না যেটা আমি জানতাম না আমার ভাইয়ের সম্বন্ধে, কারণ আমাদের বয়স আমাদের ছয় সাত বছরের একটা গ্যাপ থাকলেও আমরা খুবই ঘনিষ্ঠ ছিলাম, খুবই ঘনিষ্ঠ ছিলাম। তার বন্ধু বান্ধব এখনো আমার বন্ধু বান্ধব আছে, তো আমাদের মধ্যে সেই দূরত্বটা ছিল না, এমন কিছু ছিল না যে আমার ভাই আমার সাথে শেয়ার করতো না। ছয় সেপ্টেম্বর যখন ঘটনা ঘটলো, আমরা যখন বাসায় ঢুকলাম, প্রথমে ঢুকে আমরা কি দেখি, সালমান শাহ একটা বেডের মধ্যে শুয়ে আছেন হাফ প্যান্ট পরে, তার শরীরে কোনো গেঞ্জি নাই। দুইজন মানুষ ফিল্ম ইন্ডাস্ট্রি গেঞ্জি ছিল, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ না, আমার আমার যতটুকু খেয়াল, আমি আমি যখন গলাটা প্রথম আমি দেখছি যে গলার মধ্যে যে দাগটা এখানে ছিল, একটা তারের দাগ, একটা টেলিফোন দিয়ে যদি ধরেন কেউ যদি ধরে সেরকম একটা দাগ যেভাবে হওয়ার কথা ছিল সেরকম একটা দাগ ছিল। দুজন মানুষ তেল দিচ্ছিল। তো আমার প্রশ্ন হচ্ছে, এখন আমি রুবিকে এখানে আনবো, রুবির যে স্টেটমেন্টটা ছিল আমি সেটাতে এখানে আসবো একটু একটু পরে। প্রথম যখন আমার বাবা দশটার সময় ঘরে গেলেন, দশটা থেকে এগারোটা পর্যন্ত আমার বাবার সাথে একজন আরেকজন প্রডিউসার ছিলেন, তো there was a witness that there was somebody else with him, Siddique সাহেব ছিলেন। এক ঘন্টা পরে আসার আধা ঘন্টার মধ্যেই আমরা খবর পেলাম যে সালমান শাহ আত্মহত্যা করেছেন, ঠিক না? এটাই তো বলতে চাচ্ছেন তারা।
একটা মানুষ, আপনাদের কাছে, জনগণের কাছে আমার প্রশ্ন, সারা রাত অশান্তি, সবাই বলছে মায়ের কাছে শান্তি নাই, বউয়ের কাছে শান্তি নাই, দুনিয়াতে শান্তি নাই, কারোর কাছে শান্তি নাই। ভালো কথা রে ভাই, কারোর কাছে শান্তি নাই। একটা মানুষ যখন ঘুমায়, ঘুম থেকে উঠে কিন্তু কেউ কিন্তু কোনো সময় সুইসাইড করতে পারে না। তার মেন্টাল অবস্থা কোনো সময় যদি যখন আনস্টেবল থাকে তখনই একটা মানুষ গিয়ে সুইসাইড করে, ঠিক আছে? Point to be please noted. তিনি বলেছেন সারা রাত ঘুম থেকে উঠে এগারোটার সময় ড্রেসিং রুমে গিয়ে তারা ফোন দরজা লাগিয়ে দিয়েছেন এবং তারপরে সে গিয়ে সুইসাইড নোট লিখছেন, হ্যাঁ, যে আমি সালমান শাহ, আজকে এখন আমি মারা যেতে যাচ্ছি, আমি অমুকের ছেলে, আমি অমুক জায়গায় থাকি এবং আমার এইটার জন্য কেউ কোনো দাবি থাকবে না, ঠিক না? What a funny thing. Okay, ভালো কথা তিনি লিখেছেন, তিনি করেছেন। আপনারা প্লিজ অনেকবার দেখেছেন ফ্যানের কাফলিংটা দেখেছেন। সালমান শাহর ওয়েট কত ছিল? সালমান শাহর ওয়েট ছিল চোদ্দ স্টোন। একটা চোদ্দ স্টোনের একটা মানুষকে যদি আপনি ফ্যানের মধ্যে লাগান, সিলিং ফ্যানের মধ্যে যদি লাগান, সিলিং ফ্যানের প্লাস্টিকের কাফলিংটা পর্যন্ত ভাইয়া ভাঙে নাই, একটা সিলিং ফ্যানের প্লাস্টিকটা পর্যন্ত ভাঙে নাই। আচ্ছা ঠিক আছে, ভালো কথা, ফ্যানটাও ভাঙলো না, ব্লেডও বা বাঁকা হইলো না। আচ্ছা মানুষটাকে যখন তোমরা যখন দড়ি কাটা যখন দিছো, তো চোদ্দ স্টোনের একটা মানুষ মাথা তো পড়বে, মাথা পড়লে হয়তো বা মাথার মধ্যে দাগ থাকবে, মুখের মধ্যে অনেক রকমের আলামত থাকে একটা সুইসাইডের কেসের মধ্যে। চোখ উল্টিয়ে যেতে হবে, আপনারা সবাই জানেন এটা। জিহ্বা বের হয়ে যাবে, শ্বাসটা বের হবে চোখ এবং মুখের দিকে, গলার মধ্যে অসংখ্য খামচির দাগ থাকবে, কারণ শেষ মুহূর্তে যখন হয়তো বা মানুষ ভয় পেয়ে এটাকে লুজ করতে চেষ্টা করে, তো তখন এটা থাকবে। এক মিনিট আমি শেষ করে নেই। পা মাটির দিকে নিচের দিকে থাকবে, পা কোনো সময় সোজা থাকবে না। সালমান শাহর বডির যে আলামতগুলো, আমি ভাই আমি নিজে গোসল করাইছি, আমার থেকে ভালো কে জানে? হ্যাঁ, আমার ভাইকে আমি নিজে গোসল করাইছি, আমার ভাইয়ের গলার মধ্যে কোনো দাগ ছিল না, যেটা সেকেন্ড ভিসেরার মধ্যে পাওয়া গেছে যে গলার মধ্যে কোনো দাগ ছিল না, চোখ উল্টে নেই এবং জিহ্বা, একটা মানুষ যদি সেন্সলেস পর্যন্ত যদি হয়, তার জিহ্বা যখন, আপনারা অনেকেই জানবেন এটা, যখন দাঁত লেগে যায় তার দাঁত খোলা যায় না, তো জিহ্বা যখন বের হইছে, এই জিহ্বাটা ঢুকাইলো কে? সামিরা দড়িটা কাটলো, সামিরার বাবা বললো না দড়ি কাটে নাই, ওনারা লুজ করে নামাইছে, লুজ করে দুইজনে মিলে নামায় বিছনায় এসে শুইছে। আচ্ছা ভাইয়া, একটা ডাফ নাকি আমরা ভাইয়া, একটা মানুষ একটু, একটু চিন্তা করেন না, একটা মেয়ে দেখছে, হ্যাঁ, রুবির কথায় একটু স্টেটমেন্টটা যদি আপনারা একটু খেয়াল করে একটু যদি শুনেন, রুবি কি বললো যে আহ, সামিরাকে নিচের একটা ফ্ল্যাটের মধ্যে ছিল, হ্যাঁ, সামিরাকে যখন সে দেখতে গেল, সামিরা বলল যে রুপি আন্টি আপনি আব্বাকে একটু ফোন করেন। ভাইয়া একটা মানুষ যদি মারা যায় প্রথমেই একটা দেখে ইয়াল্লাহ এই কি অবস্থা, হ্যাঁ, প্রথমে কি করবে, তার ফোন নিয়ে আব্বা।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা সমালোচনা করে সালমান শাহর মামলার বিষয়ে এবং অনেক প্রতিবেদনের মাধ্যমে অনেক কিছু আমরা দেখতে পেরেছি। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো দেখে, এইখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি, এইগুলা দেখে আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।